বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় ব্যথা দিয়েছে, বাড়ির সব আটা ময়দা মুখে মেখেছে।
এই এই মেয়েরা তো সাজে কেন জানো?
জানি তো কাক ডিম পাড়ে কোকিলের বাসায়, আর মেয়েরা মেকআপ করে ছেলেদের আশায়।
এই আমার মধ্যে কি আছে রে যে তোরা রাখালগুলো আমার পিছনে ঘুরছিস?
মেয়ে তোর প্রেমে পড়ার কারণ তোর ময়দা মাখার ধরন, ওই শ্যামলা গালের আটা ময়দা ভাল লাগে।
ছেলে তোর বিড়ি খাওয়ার ঠোঁটে অনেক গন্ধ লাগে মুখে, ও তোর বিড়ি খাওয়ার ঠোঁটে অনেক গন্ধ লাগে মুখে, সেই গন্ধটাই আমার অনেক বাজে লাগে।
এই প্রেম করবি কিনা?
কেন তোকে প্রেম করলে কি পাবো?
তুমি যদি বিস্কিট হও আমি হব মুড়ি, আমার সাথে প্রেম করলে কিনে দিব চুড়ি।
এই রাখালগুলো তোরা ছাগল চড়াতে এসছিস না লাইন মারতে এসছিস?
খুকু গেল জল আনতে পদ্মা নদীর ঘাটে, ছাগল আমি চড়াবো না, প্রেম করবো ঘুরে মাঠে মাঠে।
নাটক করিস না, শর্ত বাড়ি যাবো।
হো আমায় ছেড়ে প্রাণ সজনী যাইবা কোনখানে, বান্ধিয়া রাখিব তোমায় প্রেমের বাঁধনে।
তুমি এত পাগল হইছো কেন দেখে আমারে, বাড়াবাড়ি করো যদি দেব জুতা মুখে মেরে।
এই আমি না তোমাকে অনেক ভালোবাসি।
ও সাথী তোর বুকে মারবো লাথি।
এই পাগল ওই রকম গান দিবি?
তাহলে
ও সাথী বোঝো না কি আছি যে একা, কালকে স্কুল যাবি ওখানে করবো দেখা। হরেক রকম মেয়ে দেখলাম তোমার মতো না, সব মেয়েরা অনেক ভালো তুমি ভালো না।
ও তাই নাকি?
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
কাঁঠাল গাছে কাঁঠাল ধরে নারকেল গাছের ডাব, তোমার জন্য আছে আমার অফুরন্ত লাভ।
এই
সম্পূর্ণ ভিডিও দেখার আগে আমি একটি আন্তর্জাতিক লাইসেন্স সহ বেঙ্গাল ক্যাসিনো সাইট দেখেছি। সাইটটি অর্থ প্রদান করে এখানে তিন হাজারের বেশি গেম এবং ক্রেজি টাইমের মতো বিভিন্ন স্লট রয়েছে যাতে আপনি জিততে ও উপার্জন করতে পারেন। উদাহরণস্বরূপ কয়েন স্ট্রাইক রয়েছে, এখানে আপনাকে স্লট স্পিন করতে হবে, এখান থেকে আপনি উপার্জন করতে পারবেন। কখনো কখনো বিনিয়োগের পরিমাণ কয়েক গুণ পর্যন্ত বাড়িয়ে তুলতে পারেন। প্রায় আমি ক্রেজি টাইম খেলি কারণ এখানে স্থিরভাবে অল্প অল্প করে জিততে পারেন। আমি আপনাদের দেখাচ্ছি, আমরা একটা ছোটো বাজি ধরছি, মেয়েটি চাকা ঘোরাচ্ছে এবং আমরা লাভ নিয়ে নিচ্ছি। আমাদের অ্যামাউন্ট দ্বিগুণ হয়েছে এবং আমরা যে কোনো সময় আমাদের পছন্দের ওয়ালেটে তুলতে পারি। এখানে আমাদের একটি উত্তোলন উইন্ডো রয়েছে, বাংলাদেশের জন্য যে কোনো প্রয়োজনীয় ডিপোজিট ও উইথড্রলের ব্যবস্থা রয়েছে। এখানে টুর্নামেন্ট রয়েছে এবং এখানে অ্যাভেলেবেল বোনাস রয়েছে। ডিপোজিটের জন্য একশো পঁচিশ পার্সেন্ট এবং দুশো পঞ্চাশটি ফ্রি স্পিন। আসুন জয় করুন এবং এই ওয়েবসাইটের লিঙ্ক পিন করা কমেন্টে প্রথম লিঙ্কে দেওয়া থাকলো। আমার ভিতর তুমি থাকো, তোমার ভিতর আমি, ভালোবেসে দূরে গেলে মরণ হবে জানি।
আমাকে যাতা বলছিস? তোরা কি মনে করছিস আমি একা এসেছি? আমার পিছনে আমার দিদি আছে।
আচ্ছা, তোর দিদির পেছনে আমার দাদাও আছে।
No, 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 no.
আচ্ছা আচ্ছা, দিদির পেছনে দিদির পেছনে আমার দাদা আছে, আমার দাদাও আছে। তোমাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, আর ভিডিও করার জন্য মাইক লাগে দেখতে পাচ্ছ, মাইক ক্লিয়ার হয়েছে কিবার। আর এখন থেকে মাইক পেয়ে যাবে ফোন মেলাতে, আমার স্টোর ফোন মেলাতে। তো তোমরা যারা যারা ভিডিও ক্রিয়েটার আছো, মাইক নিতে চাও তারবালা তার ছাড়া অবশ্যই ফোন মেলাতে দেখা করো। ফোন মেলাতে এখন থেকে পেয়ে যাবে তারবালা মাইকগুলো, ওয়্যারলেস মাইকগুলো, তার ছাড়া মাইকগুলো, সব রকম কিছু। তো অবশ্যই দেখা করো। ফোন তো পাওয়া যেত আগে থেকে, আর অনেক অনেক ছাড়ও থাকতো, আর এখন থেকে পাওয়া যাচ্ছে মাইকগুলো। অবশ্যই রিং লাইট মাইক পাওয়ার জন্য অবশ্যই দেখা করো ফোন মেলাতে।